ভগবান গণেশ তিনি হচ্ছেন সকল ঝামেলার ধ্বংসকারী, সকল বাধা বিঘ্নর দমনকারী, তিনি সকল কষ্টের হরণকারী। অর্থাৎ তার আশীর্বাদে আমাদের সৌভাগ্য, সমৃদ্ধি এবং বুদ্ধির লাভ হয়ে থাকে। তাই তাকে সন্তুষ্ট করতে পারলে আমরা কিন্তু সকল বাধা বিঘ্ন যেমন অতিক্রম করতে পারবো, ঠিক তেমন সৌভাগ্য, সমৃদ্ধি, তার সঙ্গে বুদ্ধি, কারণ বুদ্ধি ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। তাই ভগবান শ্রী গণেশের কাছ থেকে আমরা কিন্তু এই সকল কিছু অর্জন করতে সক্ষম হব শুধুমাত্র এই গণেশ চতুর্দশীর দিনকে। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই চতুর্থী তিথিতে ভগবান শ্রী গণেশ জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ তার আবির্ভাব হয়েছিল। সুতরাং এই দিনকেই সকলে গণেশ চতুর্থী নামে চিনে থাকেন এবং এই দিন ভগবান শ্রী গণেশের উদ্দেশ্যে নানান জায়গায়, বিশেষ করে বোম্বে এসব সাইডে বেশি পুজো হয়, তাকে গণপতি বাপ্পা বলে আমরা সকলে চিনে থাকি। কিন্তু এখন বাঙালিদের ঘরে ঘরেও গণেশ পুজোর চল হয়েছে এবং এই গণেশ পুজোয় আপনার কোনো বাধা বিঘ্ন যাতে না আসে তার জন্য সকল মন্ত্র আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দিতে চলেছি। তো চলুন এক এক করে আমরা সকল মন্ত্র জেনে নিই এবং আমরা এই গণেশ চতুর্দশীর দিন গণেশের কৃপা লাভের জন্য সেই সকল মন্ত্র নিজের মুখে উচ্চারণ করে তারপর কিন্তু পুজো করব। আপনি গণেশ চতুর্থীর দিন উপবাস করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে উপবাস না করলেও আপনি কিন্তু স্নান সেরে প্রতিদিন পুজো করেন এবং সেই পুজোর সময় যদি আপনি ভগবান শ্রী গণেশকে স্মরণ করে এই মন্ত্রগুলো জপ করেন, তাহলে কিন্তু ভগবান শ্রী গণেশ আপনার মনোবাঞ্ছনা অবশ্যই পূরণ করবেন। কারণ এই গণেশ চতুর্থীর দিনকেই তিনি আসেন এই পৃথিবীতে সকল ভক্তের মনোবাঞ্ছনা পূরণ করতে। তো তার সুযোগটা অবশ্যই নেবেন এবং আপনারা অবশ্যই এই মন্ত্রগুলো সেদিন জপ করবেন। অর্থাৎ কালকেই হচ্ছে গণেশ চতুর্দশী। অর্থাৎ এই ভিডিওটা আপনারা যতক্ষণ পাবেন ততক্ষণ হয়তো পড়েও গেছে, হয়তো আপনারা পুজোও করছেন। তো চলুন আমরা এক এক করে সেই সকল মন্ত্র পাঠ করে, যেই মন্ত্রগুলো অবশ্যই এই দিনকে পাঠ করা উচিত। তো চলুন আমরা এক এক করে মন্ত্রগুলো পাঠ করা শুরু করি। তো বন্ধুরা, আজকের মন্ত্রের মধ্যে যে মন্ত্রগুলো রয়েছে সেটি হচ্ছে ভগবান শ্রী গণেশের আহ্বান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, প্রার্থনা মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র। গণেশের পুষ্পাঞ্জলি মন্ত্র।
বিঘ্নেশ্বরায় সুরপ্রিয়ায় লম্বোদরায় সকলায় জগদ্দীতায় নাগনায় स्तुतियज्ञ विभूषिताय गौरीसुताय गणनाथ नमो नमोऽस्तु ते। एकदन्ताय शुद्धाय सुमुखाय नमो नमः। प्रपन्नजनपालाय प्रणतार्तिविनाशिने वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
শ্রী গণেশের গায়ত্রী মন্ত্র।
एकदन्ताय विद्महे वक्रतुण्डाय धीमहि तन्नो दन्त्री प्रचोदयात्।
শ্রী গণেশের ধ্যান মন্ত্র।
आमजाय च हेरम्भ परशु धारकयते मूषक वाहन
থৈব
विशेषाय नमो नमः।
শ্রী গণেশের প্রণাম মন্ত্র।
ॐ एकदन्तं महाकायं लम्बोदर गजाननं विघ्ननाशकरं देवं हेरम्बं प्रणमाम्यहम्।
শ্রী গণেশের প্রার্থনা মন্ত্র।
देवेन्द्रो मौलिमन्दार मकरन्दकणारुणा विघ्नं हरन्तु हेरम्भ चरणाम्बुज ऋणम्बः।
শ্রী গণেশের আহ্বান মন্ত্র।
आवहनं न जानामि नैव जानामि पूजनं विसर्जनं न जानामि स्वस्मस्थ परमेश्वर।
তো প্রিয় বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।